যে মানুষটা তোমাকে মেসেজের পর মেসেজ, কলের পর কল দিয়ে যাচ্ছে, আর তুমি সেই মানুষটার মেসেজগুলো পেয়েও, কলগুলো পেয়েও বিরক্ত। হয়তো একদিন এমন আসবে, সেই দিন মানুষটার কল বা মেসেজের জন্য তুমি পাগলের মতো অপেক্ষা করবে। হয়তো সেই দিন সেই মানুষটা আর অবহেলা পেতে পেতে অনেক দূরে চলে যাবে। তখন হয়তো তোমার হাজারো কান্না তাকে আর ফিরিয়ে আনতে পারবে না। আর আমরা মানুষগুলোই এমন, আমাদের কাছে যখন যেটা থাকবে তখন সেটার সঠিক মূল্যায়ন আমরা করতে পারি না। সেটাই হয়তো নিয়ম, এটাই নিয়তির খেলা। আমরা আমাদের জিনিসগুলোকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারি না। যখন হারিয়ে ফেলি তখন সেই জিনিসটার মূল্যটা বুঝতে পারি। আমরা মানুষগুলোই এমন অদ্ভুত। তাই আপনাদের কাছে একটা কথা বলতে চাই, আপনার প্রিয় মানুষটা আপনার কাছে থাকতেই তাকে মূল্যায়ন করুন, তাকে ইম্পর্টেন্স দিন, না হলে তাকে হারিয়ে ফেলবে, আর কখনো ফিরে পাবে না। আর যদি কখনো পেয়েও যান, আগের মতো সেই অনুভূতিটা কাজ করবে না। তাই আপনার প্রিয় মানুষটিকে সময় থাকতেই গুরুত্ব দিন।